আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ছাদে যেয়ে দেখি আমার যে মিষ্টি কুমড়া হয়েছিল সেটা প্রায় নষ্টের পথে, মানে সেটার গায়ে হচ্ছে দাগ হয়ে গেছে, হয়তো ভোমরায় কেটেছিল বা কোনো কিছু। ওটা আর ফেলে রাখার থেকে নিয়ে আসা ভালো। তো নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা চাইলে হচ্ছে কইরা খাইতে পারেন, দেখতে পারেন কেমন লাগে, অবশ্যই মজা লাগবে আশা করি। তো এর মাঝখানে টুক করে হচ্ছে আপনাদের দেখাই দিলাম যে মিষ্টি কুমড়ার বিচিগুলো, মানে মিষ্টি কুমড়ার মাঝখানে যে বিচি থাকে বা মিষ্টি কুমড়ার যে শ্বাস থাকে অনেকে ফেলে দেয়, এগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি অল্প চিংড়ি মাছ দিয়ে বা যদি চিংড়ি মাছ নাও দেন, তারপরে একটু শুকনো মরিচ দিয়ে যদি ভালো করে একটু ভেজে নেন তেলের মধ্যে, ওটা বেটে মানে এক থাল ভাত অনায়াসে খাওয়া যায়। তো আমি মিষ্টি কুমড়াগুলা হচ্ছে ফালি ফালি করে কেটে নিয়েছিলাম, কাঁচা কুমড়া দেখে এটার আমি চোকলাগুলো ফেলাই নেই, মানে চোকলা ফেলার কোনো প্রয়োজনই হয় নাই, পাতলা ছোট্ট একটা মিষ্টি কুমড়া। তবে আল্লাহ বরকত দিয়েছিল, অনেকটা মিষ্টি কুমড়া হয়েছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে মিষ্টি কুমড়াটার সাথে বাটা পেঁয়াজ মরিচ ব্যবহার করছি, মশলাগুলো দিয়ে ভালো মতো কষাইয়া মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে মিষ্টি কুমড়া আবার ভালো মতো একটু কিছুক্ষণ কষাই নিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিছি, কুচু চিংড়ি নেবেন অবশ্যই। কুচু চিংড়ি দেওয়ার পরে বেশ খানিকক্ষণ কষিয়ে রেখে তারপর হচ্ছে নারিকেল কোড়া দিয়ে দিছি। নারকেল কোড়া দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে ঢেকে দিছি। একেবারে সহজ রেসিপি, খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। তো ঢেকে দিয়ে মাখা মাখা করে নামিয়ে নিয়ে হয়ে গেল। ট্রাই করে দেখবেন অবশ্যই সবাই। বাই।